গুড মর্নিং বন্ধুরা, আজকে এক নতুন সকাল নিয়ে ফিরে এসেছি তোমাদের কাছে সন্দীপ্তা ডেইলি লাইফে। শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারই সপেছি প্রাণ গো বিদেশিনী।
আমি উমারি গো গো বিদেশিনী। না মোটা হয়ে গেলাম।
এবারই খেয়ে মোটা হয়ে এসছে, ওই জন্য ভিডিওতে ওকে আনা যাচ্ছে না, মানে ভিডিও স্ক্রিনের থেকে ও বড় হয়ে গেছে।
বল, নাতনির বিয়ে নাত।
গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
আমাদের তো কাজকর্ম নাই, আমাদের এবারে দেবে ধরে ধোলাই।
না না, আমরা এবার স্নানে। এই দেখুন বন্ধুরা, আমাদের সন্দীপ্তা ম্যাডাম রূপচর্চা করছে।
রূপচর্চা,
এই দেখুন, বয়সের কি
এসব করি না, ভয়
beauty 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 beauty.
আছে? Beauty beauty beauty.
বাবারে কি অসভ্যতা করছে, কি পাগল সবেরা।
হুম হুম হুম। এই দেখুন মঞ্জিলা দিকে কি ভালো লাগছে।
বন্ধুরা দেখেছেন, দেখেছেন আমাকে এরা পাগল।
এই দেখুন।
আমার তো খাওয়া হয়ে গেছে, ওদিকে মাধবীদি খাচ্ছে। কিছু মনে করো না, মাধবীদি হাতে প্লেটটা নিয়ে খাচ্ছে বলে, কেননা নিচু হয়ে খেতে একটু অসুবিধা হয়। এদিকে মঞ্জুলা দিয়েও খাচ্ছে, তবে আমার খাওয়া হয়ে গেছে। ও ভাত খাওয়ার পরে, এটা নতুন টিপস, ভাত খাওয়ার পরে একটা করে রোজ বিস্কুট খেয়ে নিলে ভাত খাওয়াটা নাকি হজম হয়ে যায়। এটা দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায় দেখেছি হৃদি মাঝারে ও গো বিদেশিনী।
দেখেছি শারদ প্রাতে দেখেছি মাধবী রাতে দেখেছি মাঝারে ও বিদেশি, আমি চিনি গো তোমারে ও গো বিদেশি।
চিনি গো চিনি তোমারে ও গো বিদেশি।